সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখান সবে ফোস ফোস বেশ্যা সে তো ছিল খাসমা তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু পচকাও মরিলে দাও না পানি সাধু সুনামের ভেগ ধরিয়া দেখালি খেলা মুখোষ তোদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে কাকাও নাকো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরই হরেক রকম সাজ সুযোগ পেলেই দোরবেশি ছেড়ে দেখা উদম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালোকে অদ্র সমাজে সতীর ছেলেরা খোদ্দেরে সেজেছেন গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবে সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম বাপের দাবি যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরা লাশের সুযোগ পেয়ে কাঠ মোল্লার রোষ মোল্লা সাহেব নাহেবে রসুল ফতোয়া ঝাড়িয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শোধায় আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশার দান নিয়েছ ঝোলায় তুমি বেটানির দোষ বেশ্যার তবু আছে পাপ বোধ নিজেকে সেভাবে দোষী তোমরা তো বেটা দিন বেছে খাও খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশার দান অলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান বেশা নারী বেশা নারী পুরুষরা সব সৎ জানি ওমল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশ ধারীর দল আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাস ধারী মুখোশ ধারির মুখোশ উপড়ে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা